পরিচ্ছন্ন কাজে উদ্যোগ নিয়ে কষ্ট করে সময় দিয়ে, শ্রম দিয়ে ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন। আমরা চিরকৃতজ্ঞ থাকব। পাশাপাশি এই লাখিরচর, মুগারচর, চর
ক্ষণস্থায়ী মানব জীবন শেষ আখিরাতের পথে আমাদের প্রথম মঞ্জিল বা গন্তব্য হলো কবর। আমরা অধিকাংশ মানুষই জীবনভর কবরের কথা একদমই স্মরণ করি না। কবরের সাথে সাক্ষাতের ব্যাপারে আমরা সবাই ব্যাপকভাবে উদাসীন। কিন্তু কবর যে এক চিরন্তন সত্য, কিংবা বলা যায় এক নিষ্ঠুর বাস্তবতা। প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর মৃত্যুর পর প্রত্যেককেই কবরে যেতে হবে। আজ নয়তো কাল আমাদের সবাইকে কবরের সাথে মোলাকাত করতে হবে। তাকে এড়ানোর সাধ্য আমাদের কারোরই নেই। এ দুনিয়াতে ক্ষণস্থায়ী জীবনের জন্য একটা ঘর সাজাতে মানুষ কত রকমের কত বিরাট আয়োজন করে। সারা জীবনের টাকা পয়সা, সম্পদ, মেধা সবকিছুই খরচ করে ঘর বানায়, অথচ কদিনই বা সেই ঘর থাকবে? অথচ চিরস্থায়ী ঘর কবর সাজানোর ব্যাপারে আমরা ততটাই উদাসীন যতটা এই দুনিয়ার ঘর সাজাতে উদ্গ্রীব। শেষমেশ তো কবরের ভেতরেই আমাদের ফিরে যেতে হবে, আর শত শত গরিবের আমলের কান্নায় ভারী হয়ে উঠবে কবরের বুক। তারপরেও আমরা কেন কবরের জীবন নিয়ে চিন্তা করি না বা সাবধান হই না? মৃত্যুর পর থেকে শেষ বিচারের দিন পর্যন্ত আমাদের কত দীর্ঘ সময়ে অন্ধকার ঘর কবরে থাকতে হবে, অথচ এই ঘরটাকেই আমরা আমাদের কাজের মাধ্যমে নোংরা, বিদঘুটে বা বিপদ সংকুল করে তৈরি করছি। অথচ একটু সচেতন হলেই আমরা কবরকে শান্তির নিবাস হিসাবে গড়ে তুলতে পারি, কিন্তু এ ব্যাপারে আমরা বড়ই উদাসীন।
কি বলেছি? আমি কে? আমাকে না, আমার কথা মনোযোগ দিয়ে শুনেন। এখান থেকে শিক্ষা নিয়ে যাই। আজকে একটি কথা হলেও আমার পরবর্তী জীবনে আমরা কাজে লাগাবো। পারবো না ভাই?
পরিচিত লোকজন বাদে সকল বসে পড়ুন নিয়ে।